এটা আস্তে
খাম্বা সব বিক্রি করে স্যার, সেই মালামাল।
আপনি এই এলাকায় চেনেন না? কতগুলো লোক?
ওই যে স্যার আছে।
এই বাসা কোথায়? রেকর্ড করো, রেকর্ড করতেছো? কোনটা বাসা এটা?
জি স্যার, জি স্যার,
এই রাস্তাটা কে?
আমার স্যার
এই রাস্তার মালিক আমি। বাংলাদেশের সকল জমির মালিক সরকার। ভূমি অফিসের প্রসেস আবার কে ছিল? কি বলছি আমি? বাংলাদেশের সকল জমির মালিককে আপনি খাজনা দিয়ে থাকেন, আমার জমি আপনাকে ভাড়া দিই।
সরকার।
সঠিক না ভুল? আপনারা অনেকে জানেন না এটা। আপনি মনে করেন জমির মালিক আমি, আপনি না তো। বাংলাদেশের সকল জমির মালিক হচ্ছে সরকার, আপনারা হচ্ছে খাজনা দিয়ে থাকেন।
জি স্যার।
অর্থাৎ বিষয়টা এমন হচ্ছে বাসাটা আমার, আপনারা ভাড়া দিয়ে থাকেন।
জি স্যার।
ক্লিয়ার? এর মধ্যে কিছু বিষয় আছে পাবলিক ইজমেন্ট বলে যেটাকে, এটা যেমন আমাদের ভূমি আইনে আছে, তেমনি আমাদের ইসলাম ধর্মেও আছে। এই এইটা কে লেগেছে এটা তারটা?
স্যার আমি স্যার আমি স্যার
হ্যাঁ, কোথায় কিনতে পেয়েছেন?
এটা আমার অফিসের স্যার, এটা পাঁচ পাঁচ স্যার, এটা
কিনতে পেয়েছেন কোথায়? অফিসের জিনিস এখানে কেন? এই কার টাকা দিয়ে কেনা? আপনার টাকা না সরকারের টাকা?
সরকারি স্যার।
আমার কাজ কি? এই অপরাধে কি করা যায় আপনাকে জানেন? তাই বলেন, সরকারি জিনিস এখানে কেন? এই জন্য রেকর্ড করতে বলছে, রেকর্ড করছো না?
জি স্যার।
ওইদিকে তাকাবেন। সরকারি সম্পত্তি এখানে কেন? কথা বলতে হবে। আমি তো আপনাকে রাগ দেখাতে আসিনি শহীদুল।
না রাখ না স্যার, এটা বাদ, এটা কোনো কাউকে তো জি স্যার
What do mean by বাত? অকেজো ঘোষণা করার মালিক আপনি?
না স্যার।
তাহলে বাত মানে কিভাবে বাত হলো? ওই বলেন, দশ সেকেন্ডের মধ্যে না খাওয়া শুরু করলে আপনাকে আমি গ্রেপ্তার করে নিয়ে যাবো। কিভাবে টাকা আছে দেখেন পারবে? আর
ঠিক আছে।
হুম, খোলেন, দূরে দূরে।
আমি কি ফোন করবো ওসিকে যে পুলিশ নিয়ে এসে গ্রেপ্তার করে নিয়ে যাক? এই এখানে সরকারি মাটিতে আপনি মাটি উঠেন কেন এখান থেকে?
আচ্ছা খুলে এটা তো স্যার আটা আটা মাটি চলে গেছে।
এতগুলো লোক মিথ্যা কথা বলে।
খোলেন।
UNO র সাথে যদি তর্ক করেন তাইলে ওয়ান এইটটি এইট দ্বারা। আরো বলবো কিছু, জোরে কথা কেন বলতেছি জানেন?
আপনি আগে খোলেন, আপনি আগে খোলেন।
যেন আইন প্রয়োগ, এই এই দাঁড়ান, যেন আপনাকে আমার শাস্তি দিতে না হয়।
আমরা মাটি দি মাটি দিয়ে।
আমি কি জেল দিতে আসছি আপনাকে? কিন্তু এইভাবে কথা বলতেছেন আমার সাথে।
তো স্যার কি কথা
দাঁড়ান এখানে আপনি। আপনার এই তার এখানে
এটা আমার
এই অপরাধ মানে এটার মালিক আমি, আপনি এখানে আসছেন কেন? এই উপজেলা সরকারকে আপনি জানেন?
আপনি খোলেন।
হুম, মনে করছেন নারীর জিনিস এগুলো না? সরকারি টাকা এখানে মানে আমার, আমি মালিক এটার। এখানে কেন এটা? আপনার পারিবারিক কাজে ইউজ করার জন্য সরকার কিনছে এটা? উত্তর দেন, যদি বলেন হ্যাঁ তাহলে আমি চলে যাবো। জি ভাই করেন, ঠিক আছে।
ঠিক আছে স্যার, খুলে ফেলাম স্যার।
মানে
এটা আনন্দ আপনার অপরাধ।
খুলতে তো হবেই, এই অপরাধটা করছেন এটা জবাব দিবে কে?
তবে ফ্লাশটা দিয়ে
এটা তো মানবিক কারণ একটা বিষয় আছে। এখানে একটা মানুষ অন্ধকার রাত্রে হাঁটলে যদি পড়ে যায়, ঢুকে যাবে না?
বাচ্চারা দিনও করে দেয় বাংলাদেশ।
এতগুলো মহিলা কি সাধে গেছে আমার কাছে? আমি দেখে অবাক হয়েছি যে আমাদের দেশের মুসলমান মানুষগুলোরও মানবিকতা বিবেক বলতে কিছু নাই। কেন ভাই?
আর কাল পরশু আমার নাতি কানতে কানতে সারা দিতে তারের উপরে
আমি নিজেও ছোটবেলায় সাইকেল চালাতে গিয়ে এরকম পড়ে গেছিলাম, উপজেলার এরকম তার দিয়ে আমার এখানে কাটা এখনো দাগ আছে।
মাথার উপর দিয়ে কানতে কানতে বাড়ির যে সারে।
কেন আপনার এখানে কি কাজ হয় যে এই তার লাগবে আপনার?
এই জায়গাতে স্যার জালগুলি ছিঁড়ে ফেলা, এই জন্য আমি দিয়েছি স্যার।
কিনে দেন, সরকারি জিনিস আনছেন কেন?
যা কি করবেন, আনতাম জাল।
ঠিক আছে স্যার, কিনে লাগাম স্যার। ফ্ল্যাশটা।
চাকরি কি এখনো করে?
জি স্যার, এই জন্য তো স্যার।
হুম, আপনার আরিকে ফোন করেন। এক্সকিউজ মি, বিদ্যুৎ অফিসের এত বাজে অবস্থা, এগুলো তো বলতে পারছি না আমি। তার তরিকা তেল টেল খায় ধ্বংস করে দিছে। বেতন পায় পাঁচ টাকা, বাজার করে বিশ টাকার, পনেরো টাকা কোত্থেকে আসে? এগুলো রেকর্ড করে না। সাহসটা কত বড়! এই ছবি তোলেন। সরকারি সম্পত্তি তছরূপের দায়ে আপনাকে এক্ষুনি গ্রেপ্তার করতে পারি আমি। এই।